আমার নাম ওসমান। দুনিয়াতে আমার নামের মোহর রেখে যাব, আমার সততা রেখে যাব। অনেকেই বলেছিল তুমি একটা পাগল। ওরা ঠিকই বলেছিল। যারা আমাকে পাগল বলেছিল ওরা জানতো না আমি আমার রক্তে বিজয়ের বীজ বুনেছিলাম। কিভাবে দৌড়াতে হয় তখন আমি জানতাম না, কিন্তু হাঁটা শুরু করেছিলাম। তারপর একদিন বুঝলাম আমার পথ চলার গতি বসতিতে যত যোদ্ধা আছে, যত বের আছে, ওদের সবার থেকে অনেক অনেক বেশি। যে মাটিতে আমার উত্তরসূরি বসবাস করবে সেখানে কোরবানি দিতে হবে। আমি শপথ করছি, শত্রুদের সব ষড়যন্ত্র ধুলো মাটিতে মিশিয়ে দেব। ইমানের পথে চলে সারা দুনিয়ায় ন্যায়ের আলো ছড়িয়ে দেব। একমাত্র মহান আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করব না। যারা শাহাদাত বরণ করাকে সম্মান মনে করে, আমি তাদের আদর্শ হব।